জয় বাবা লোকনাথের জয়, জয় বাবা লোকনাথের জয়। উদ্বোধন করবেন উত্তম মুখার্জি। এরপর প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করবেন আউশগ্রাম 2 নম্বর ব্লকের সভাপতি মাননীয় মমতা বারুই মহাশয়া। অনুগ্রহ করে শুনবেন। এবার প্রদীপ জ্বালিয়ে শুরু করবেন আউশগ্রাম 2 নম্বর ব্লকের সভাপতি মমতা বারুই মহাশয়া।
বেরোবে, বাবার সামনে দিয়ে তোমাকে নিয়ে যাবে না।
জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।
বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে মঙ্গলবার থেকে শুরু হয়েছে এড়াল লোকনাথ বাবা মন্দির পরিচালন সমিতির উদ্যোগে সপ্তম বার্ষিক অনুষ্ঠান। বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি এবার বিনামূল্যে স্বাস্থ্য শিবির ও রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এছাড়াও মন্দির প্রাঙ্গণে হাজারেরও বেশি ভক্তদের জন্য প্রসাদের আয়োজন করা হয়। অনুষ্ঠানে পুরোহিতদের দিয়ে মন্দিরের হোমযজ্ঞের পাশাপাশি মন্দির কমিটির পক্ষ থেকে অনুষ্ঠানে আগত বিশিষ্ট অতিথিদের বরণ করে নেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আউশগ্রাম ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মমতা বারুই, সহসভাপতি বঙ্কুবিহারী সেনাপতি সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। মন্দির কমিটির সম্পাদক রঞ্জিত মণ্ডল জানান, প্রতি বছরের বিশেষ এই দিনে তারা বার্ষিক পুজো অনুষ্ঠানের আয়োজন করে থাকেন। এছাড়াও এই বছর বিনামূল্যে স্বাস্থ্য শিবির, রক্তের বিভিন্ন পরীক্ষা, ইসিজি ও হার্টের পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও গরিব ও অসহায়দের মধ্যে কম্বল বিতরণের ব্যবস্থা রাখা হয়েছে।
আমাদের 7 বছর এই অনুষ্ঠান চলছে, বাবা লোকনাথের এটা সপ্তম বার্ষিকী অনুষ্ঠান।
কি কি করা হলো এবছর?
আমাদের রক্তদান শিবির, বিনামূল্যে স্বাস্থ্য শিবির এবং এই স্বাস্থ্য শিবিরে হার্টের পরীক্ষা, ইসিজি, ইকো, রক্তের সমস্ত পরীক্ষা করা হয়েছে।
কারা কারা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে?
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় মমতা বারুই মহাশয়, সহসভাপতি বঙ্কুবিহারী সেনাপতি এবং পূর্ত কর্মাধ্যক্ষ শিবনাথ মালিক।
কি কি করলেন আজকে সারাদিন?
আজকে আমাদের হয়েছে সকাল থেকে রক্তদান শিবির এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির। তারপরে এখানে হোমযজ্ঞ হয়েছে। নবদ্বীপের 9 জন পুরোহিত এসে এখানে হোমযজ্ঞ করেছে। এখন 1-1.5 হাজার লোককে আমরা এখানে অন্নকূটের ব্যবস্থা করেছি। বাবার ভোগ খাচ্ছেন।
কোথায় হচ্ছে এই অনুষ্ঠানটা?
এড়াল লোকনাথ মন্দির, সহ সম্পাদক মন্দিরের আর সম্পাদক উত্তম ব্যানার্জি। নমস্কার। প্রত্যেক বছর 30শে জানুয়ারি বা 15ই মাঘ, বাংলায় আমাদের 15ই মাঘ এই থেকে অনুষ্ঠানটা শুরু হয়। আমাদের আজকে অনুষ্ঠান শেষে এখানকার গরিব মানুষ দিয়ে আমরা শীতবস্ত্র প্রদান করব। প্রায় 100 জন গরিব দুস্থ মানুষকে আমরা শীতবস্ত্র প্রদান করব।
জয় বাবা লোকনাথের জয়, জয় বাবা লোকনাথ।